তাইহানের দাদু কালকে কিন্ডার জয় দিয়েছে, আর গিফটটা দেখো বেশ সুন্দর হয়েছে, আর ও আনন্দে নাচছে। আর এটা আজকের ভিডিও। তাইহান স্কুলে যাচ্ছে, আজকে স্কুলে ক্রিসমাস ডে সেলিব্রেশন হবে। আর যেই সোয়েটারটা পরেছিল ওটা দার্জিলিং থেকে আমার দাদা এনে দিয়েছিল। আর আজকে আমি রান্না করছি chickenaloo আর বেগুন। আর চিকেনটা রান্না করতে করতেই আমার সাথে একটা ঘটনা ঘটে গেল। সাড়ে দশটায় তাইহান স্কুল থেকে চলে এসেছে, আর ও দেখো গিফট পেয়েছে এগুলো। আর এটা হচ্ছে আজকের গ্যাসওয়ালা, এই লোকটাকেই আমার পছন্দ হয়ে গিয়েছে। বললাম না তোমাদের একটা ঘটনা ঘটেছিল, আমার রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে গিয়েছিল। আর এই মোরব্বাগুলো তাইহানের পাপা কিনে এনেছে, ছোট ছোট করে পিস করে রাখা হচ্ছে, আমরা কদিন পর কেক বানাতে দেবো। আর ছাদ বাগানে দেখো দশ টাকার পেঁয়াজ কিনে এনেছে, আজকে পেঁয়াজ গাছ বসালো। আর এদিকে দেখো ডাঁটা ঝুলছে, ধনেপাতা হয়েছে, পুঁই শাক, টমেটো, লাল শাক, আর এই ফুলগুলো কত সুন্দর লাগছে। তো ওই কাজগুলো করছিল, ছাদটা খুব নোংরা হয়েছিল তাই ঝাঁট দিয়ে নিল। সন্ধ্যাবেলা আমার শাশুড়ি পরোটা করেছিল, সেটা দিয়ে গেল। আমি চা করেছিলাম, তাইহান ঘুম থেকে উঠলো, একসাথে আমরা চা আর পরোটা খেয়ে নিলাম।